আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক দোহাজারী শাখার ৫ম বর্ষ উদযাপন উপলক্ষে আমার রচিত কবিতা আবৃত্তি। আল আরাফার মান। 19 সালের 18 তারিখ হয়েছে উদ্বোধন। সকল গ্রাহক শুভাকাঙ্ক্ষী জানাই অভিনন্দন। শুকরিয়া খোদার 5টি বছর পেয়েছে সুনামের দেখা। আল আরাফা ইসলামী ব্যাংক দোহাজারী শাখা। ৫ম বর্ষ শেষ করি যে আল্লাহর কৃপায়, হাজার শুকর মনে প্রাণে করছি যে আদায়। আস্থা আর নির্ভরতায় গ্রাহক সেবা দিয়ে ভালোবাসা জড়িয়ে আছে হৃদয় জয় করিয়ে। গ্রাহক সেবায় এগিয়ে আছে আল আরাফা ব্যাংক। উন্নয়নের সব সূচকে ভালো মানের র‍্যাঙ্ক। সকল গ্রাহক পুঁজি মোদের শ্রেষ্ঠ সেবার মান, রাখব ধরে আস্থা নিয়ে আল আরাফার মান। শরিয়া মোদের সকল কাজে হয় যে পরিপালন, সবার প্রতি রইল আবার আমার আমন্ত্রণ। তারল্যের এই সংকটে যে রাখছে অবদান, অনিয়মের সমীকরণ বিবেকটারে জানান। ব্যাংকিং খাতে চলছে যখন গভীর হাহাকার, ব্যাংকিং খাতে চলছে যখন গভীর হাহাকার, ভাবতে হবে মনে প্রাণে কোথায় প্রতিকার। ঝুঁকিবিহীন নিরাপদে কোন ব্যাংকটা ভাই, বুঝে শুনে করতে হবে অবস্থা যাচাই। ধন্যবাদ।